আজকে আমরা মেশিনটা বসিয়েছিলাম এক বছর আগে, আমরা এসে এক বছর পরেও সেই প্ল্যান্টে ভিডিও করছি, মানে সেই ক্লায়েন্টের সঙ্গে আমাদের সেই সম্পর্ক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এখান থেকে বুঝতে পারছেন যে আমরা ক্লায়েন্টের সঙ্গে সেইভাবেই ব্যবহার করি এবং ক্লায়েন্টকে আমরা সেইভাবেই সার্ভিস দিই যে এক বছর পরে গিয়েও সেখানে আমরা ভিডিও করতে পারি।
মোটামুটি একটা ড্রামে জলের প্রোডাকশান খরচ কত হতে পারে? আপনি তো করছেন, সেটা আপনি হয়তো হিসাবটা করেছেন নাকি?
ওই মোটামুটি ওই 2 টাকা 50-60 পয়সা মতো, 2.5 টাকা, 2.5 টাকা মতো আর কি পড়ছে।
মানে আড়াই টাকা মতন পড়ছে। আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনারা সেই ড্রামটা বিক্রি কস্ট কত আছে, বিক্রি করছেন কত?
বিক্রি করছি 10 টাকা, এখান থেকে এসে নিয়ে গেলে 10 টাকা নিই, আর বাড়ি পৌঁছে দিলে 20 টাকা নিই।
অনেক কোম্পানি মেশিন বসায়, আমাদের মতো অনেক কোম্পানি আছে যারা মেশিন বসায়, কিন্তু সবাই আপনার গিয়ে প্ল্যান্টে গিয়ে প্ল্যান্ট দেখানো বা প্ল্যান্ট ভিজিট করাতে পারে কিনা জানি না, কিন্তু B TRUST TECHNOLOGIES একমাত্র প্ল্যান্ট ভিজিট করায়।
আমি ইউটিউব থেকে ওনাদের সব পেয়েছিলাম, ওনাদের সঙ্গে ফোন করেছিলাম, ফোন করে যোগাযোগ করে ওখানে গেছিলাম, দেখে এসেছি।
আচ্ছা আচ্ছা
দেখে আসার পরে কথাবার্তা বলে ওইখান দিয়ে ফাইনাল করেছিলাম ইউটিউব থেকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে দেখে আপনি এই ব্যবসাটা শুরু করেছেন, তার মানে ইউটিউব থেকে দেখে ব্যবসা শুরু করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
লাইসেন্সগুলো আপনি কিভাবে জোগাড় করেছেন বা কিভাবে করেছেন?
লাইসেন্সগুলো আমাকে ওই B TRUST TECHNOLOGIES থেকেই আর কি সব ব্যবস্থা করে দিয়েছে।
আচ্ছা, সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, মানে আপনাকে লাইসেন্স নিয়ে কোনো রকম হেডেক নিতে হয়নি।
হ্যাঁ, না না না, ওনারাই সব।
আচ্ছা, আগে লাইসেন্স হয়েছে তারপরে মেশিন বসিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার প্রথমেই আপনি আপনার ইন্ট্রোডাকশানটা দর্শক বন্ধুদের একটু দিয়ে দেবেন।
আমার নাম সৈয়দ জাকির হোসেন, আমার কোম্পানির নাম B TRUST TECHNOLOGIES। আমাদের অফিস হচ্ছে সাউথ কলকাতার Baruipur এ। যে সমস্ত দর্শক বন্ধুরা হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চান, তারা হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেনে এসে হাওড়ায় নেমে শিয়ালদা স্টেশন আসবেন। শিয়ালদা সাউথ সেকশন থেকে একটা ট্রেন পাওয়া যায়, শিয়ালদা সাউথ সেকশন থেকে Baruipur লোকাল অথবা ডায়মন্ড হারবার লোকাল অথবা নামখানা লোকাল, এই ট্রেনগুলো ধরে আমাদের Baruipur স্টেশনে নামলে Baruipur স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 1.5 মিনিটে আপনি আমাদের অফিসে চলে আসবেন, অথবা Baruipur স্টেশনে নেমে ফোন করলে আমাদের লোক আছে, আমরা গাইড করে নেব
তো স্যার এই মুহূর্তে তো আপনি দাঁড়িয়ে আছেন আপনাদের গোডাউনে, তো স্যার কি ব্যবসা সম্পর্কে দর্শক বন্ধুদের আজকে ধারণা দিচ্ছেন?
আমাদের গোডাউনে। আজকের দর্শক বন্ধুদের ধারণা দেব মিনারেল ওয়াটারের বিজনেস অথবা পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটারের বিজনেস বা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের বিজনেস।
আচ্ছা, এই ব্যবসাটা দর্শক বন্ধুরা কেন করবেন একটু বিস্তারিতভাবে বলে দিন না প্লিজ।
এই ব্যবসাটা করতে গেলে যে মেন র মেটেরিয়ালস লাগে, সেই র মেটেরিয়ালস হচ্ছে প্রকৃতির জল।
হুম হুম
এই প্রকৃতির জলটা আমাদেরকে পারচেস করতে হয় না, আমরা একটা সিস্টেমে মাটির তলা থেকে প্রকৃতির জলটাকে তুলে নিয়ে আমরা সেটাকে পিউরিফাইড করে বাজারে বিক্রি করলে আমরা একটা ভালো অ্যামাউন্টের মূল্য প্রফিট পাই।
আচ্ছা, ওকে,
যার জন্য আমরা এই ব্যবসাটা করার জন্য, এবং এটা খুব প্রফিটেবল ব্যবসা, খুব কম খরচে ভালো প্রফিট করা যায় বলে এই ব্যবসাটাকেই আমরা করার জন্য দর্শক বন্ধুদেরকে সাজেস্ট করব।
আচ্ছা, আপনি তো বলছেন কম খরচে এই ব্যবসাটা করা, তো মোটামুটি যদি এই ব্যবসাটা আমার দর্শক বন্ধুরা শুরু করতে চান কত টাকা ইনভেস্ট করতে হবে?
সর্বকম এই ব্যবসাটা করতে গেলে 1,60,000 টাকায় আপনি ভালো কোয়ালিটির মেশিন পাবেন, গুড কোয়ালিটির মেশিন পাবেন এবং সেখানে ভেরি গুড কোয়ালিটির জলের কোয়ালিটি পাবেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার আপনার পিছনে দেখতে পাচ্ছি অনেক ধরনের মেশিন আছে, তো সেই মেশিনগুলো কি কি মেশিন আছে এবং কোন কাজে কি ব্যবহার হয় সেটা যদি একটু বলে দেন।
মেটেরিয়ালস এইগুলো হচ্ছে আমাদের এই ভেসেলের উপরে লাগানো হয় মাল্টিপোর্ট ভালভ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে মাল্টিপোর্ট ভালভ, ইনিশিয়েটিভ কোম্পানির মাল্টিপোর্ট ভালভ।
আচ্ছা,
আমরা এই মাল্টিপোর্ট ভালভই ইউজ করি কন্টিনিউয়াস, বেস্ট কোয়ালিটির মাল্টিপোর্ট ভালভ।
এগুলো কি বেস্ট কোয়ালিটির মেটেরিয়াল? আচ্ছা আচ্ছা
এইগুলো আছে ডোজিং পাম্প, এখানে ডোজিং পাম্প আছে, আরও ডোজিং পাম্প এখানে রাখা আছে, এখানে অনেক ডোজিং পাম্প আছে। এগুলো হচ্ছে ওজোনেটর, এগুলো ওজোনেটর। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্যানেল বোর্ড। আমরা যে ডিজিটাল প্যানেল বোর্ডটা ইউজ করি সেই ডিজিটাল প্যানেল বোর্ডটা আজকে দর্শক বন্ধুদেরকে দেখাবো। এটাই হচ্ছে আপনার digital panel board, Aster next 11, Aster কোম্পানির নেক্সট 11 এই ডিজিটাল প্যানেল বোর্ডটা আমরা ইউজ করি। এই ডিজিটাল প্যানেল বোর্ডের মাধ্যমে কি হয়, টোটাল মেশিনটা অপারেট হয়, ভোল্টেজ ফ্ল্যাকচুয়েট হওয়া, ভোল্টেজ আপ ডাউন করলে এই প্যানেল বোর্ড আপনার পাওয়ারটাকে কন্ট্রোল করে নিয়ে মেশিনটাকে অফ করিয়ে দেওয়া, এগুলো করে, যার জন্য মোটরগুলো পড়ে না। এখানে আমরা যে পাম্পগুলো ইউজ করি সেগুলো সিআরআই বা লুবি কোম্পানির পাম্প থাকে। দর্শক বন্ধুদের দেখাবো, লুবি কোম্পানির ফিট পাম্প আছে, এখানে সিআরআই এর পাম্প আছে, এখানে ইউভি আছে। এটা ইউভি, আমরা যে বলি ইউভি আলট্রাভায়োলেট সিস্টেমে যে জলটা ফিল্টারেশন হয়, এটা হচ্ছে সেই ইউভি জলটা ফিল্টারেশন হয়, একদম ঠিক,
আচ্ছা, মানে ইউভি সিস্টেমের মাধ্যমে জলটা ভালো ফিল্টারেশন হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদের যে ধরনের মানে আপনারা র মেটেরিয়াল মানে এই যে মেশিনগুলো তুলে দিচ্ছেন, এতে A1 কোয়ালিটির পিউরিফাই হবে জলটা, তাই তো?
একদম A1 কোয়ালিটির পিউরিফাইড হবে।
আচ্ছা,
আমরা যে কাটিস ফিল্টারগুলো ইউজ করি, এখানে jumbo cartridge filter, এখানে আরও আছে কাটিস ফিল্টার, এখানেও আছে স্যার কাটিস ফিল্টার।
jumbo cartridge filter, ওকে, দেখতে পাচ্ছি পুরো গোডাউন তো ভরা একদম আপনাদের।
একদম হিউজ স্টক স্যার আমাদের কাছে সব সময়। নিচেও পেটি সব কাটিস ফিল্টার, এগুলো আছে সব আপনার ভেসেল,
আচ্ছা, সব টাটা কোম্পানির ভেসেল দেখতে পাচ্ছি তো।
সব টাটা কোম্পানির ভেসেল। এখানে এগুলো সব টাটার ভেসেল, আমরা টাটা ছাড়া অন্য কোনো কোম্পানির ভেসেল ইউজ করি না। এগুলো আছে আপনার cartridge filter, jumbo cartridge housing, jumbo cartridge ফিল্টারের হাউজিং।
এইগুলো আছে মেমব্রেন, ওবে কোম্পানির মেমব্রেন আছে এখানে।
মানে এই সমস্ত জিনিস দিয়ে, এই সমস্ত মেশিন দিয়ে একটা পিউরিফাই প্ল্যান্ট তৈরি হয়, তাই তো?
একদম।
আচ্ছা স্যার, 20 লিটার পিউরিফাই প্ল্যান্টের মানে ডিমান্ড বেশি নাকি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের মানে প্ল্যান্টের ডিমান্ড বেশি?
অ্যাকচুয়াল প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের প্ল্যান্ট করতে গেলে অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হয়। সেখানে আপনার maximum 40 lakhs, minimum 28 lakhs, 30 ল্যাক্সের কাছে খরচা হয়।
ওকে,
আর শুধু যদি পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার 20 লিটার জারের ব্যবসা করেন, সেখানে আপনার 1,60,000 থেকে শুরু, 1,60,000 টাকা ইনভেস্ট করলে আপনি একটা 20 লিটার জারের ফ্যাক্টরি করতে পারবেন। সেখানে লাইসেন্স সহ, licence, machineries installation complete, all complete. শুধু আপনাকে একটা সাবমার্সিবল বোরিং করে রাখতে হবে, একটা প্লাস্টিকের র ওয়াটার ট্যাঙ্ক কিনে সাবমার্সিবল থেকে জলটা প্লাস্টিকের ট্যাঙ্ক পর্যন্ত স্টোর করে দিতে হবে।
ধরুন স্যার ভিডিও দেখে যদি দর্শক বন্ধুরা বুঝতে না পারেন, আপনাদের ফোন করলে আপনারা সমস্ত কিছু গাইড করে দেবেন তো?
অবশ্যই আমাদেরকে ফোন করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা সমস্তটাই গাইড করে দেবো। স্ক্রিনে আমাদের দুখানা নাম্বার দেওয়া থাকবে, দর্শক বন্ধুরা যেটা সুবিধা হবে সেখানে ফোন করবেন। আমাদের 24 আওয়ার্স ফোন খোলা থাকে, যখন ইচ্ছা ফোন করবেন, আমরা কথা বলবো।
আচ্ছা আচ্ছা স্যার, পিছনে দেখতে পাচ্ছি আপনাদের যে এই যে স্টিলের ট্যাঙ্ক আছে, এটা কত লিটারের ট্যাঙ্ক আছে স্যার?
হ্যাঁ, আমরা এটা 2000 লিটারের ট্যাঙ্ক আছে। আমরা প্রত্যেকটা প্ল্যান্টে প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা স্টোরেজ ট্যাঙ্ক যেটা হয়, যেটা জলটা ফিল্টারেশন হওয়ার পরে যে ট্যাঙ্কটা, সেটা আমরা স্টিলের ট্যাঙ্ক আমরা প্রোভাইড করি।
ওকে, হুম হুম,
আমরা কোনো ক্লায়েন্টকে আমরা প্লাস্টিকের ট্যাঙ্ক ইউজ করতে দিই না, আমরা সমস্ত ক্লায়েন্টকে স্টোরেজ ট্যাঙ্ক হিসাবে স্টিলের ট্যাঙ্কই ইউজ করাই। এটা আছে 2000 লিটারের স্টিলের ট্যাঙ্ক, ওগুলো আছে 1000 লিটারের স্টিলের ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা
আজকে আমরা চলে এসেছি হুগলি বৈঁচিতে সরকার এন্টারপ্রাইজে। তো সরকার এন্টারপ্রাইজে আজকের এটা আছে 1000 লিটারের প্ল্যান্ট, একটা টোটাল পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটারের 1000 লিটার পার আওয়ারের একটা মেশিন আছে। সরকার এন্টারপ্রাইজের যিনি অনার, আজকে তার সঙ্গে আলাপ করিয়ে দেবো দর্শক বন্ধুদের, যে উনি মেশিনটা কতদিন আগে নিয়েছেন, মেশিনটা কেমন চলছে এবং মেশিনের সার্ভিস কেমন পাচ্ছেন, কতটা প্রফিটেবল উনি ব্যবসা করছেন। এবার সরকার এন্টারপ্রাইজের মালিকের সঙ্গে আপনাদেরকে কথা বলিয়ে দেবো। স্যার আসুন।
স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
স্যার প্রথমে আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু দর্শক বন্ধুদের জানিয়ে দিন।
আমার কোম্পানির নাম হচ্ছে সরকার এন্টারপ্রাইজ। আমার নাম সঞ্জিত সরকার।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা কি আছে?
আমার ঠিকানা বইচি নুনিয়াডাঙ্গা, ডিস্ট্রিক্ট হুগলি।
আচ্ছা আচ্ছা, হুগলি ডিস্ট্রিক্টে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি আপনার পিছনে যে ট্যাঙ্কটা আছে দেখতে পাচ্ছি, এটা মোটামুটি 1000 লিটারের ট্যাঙ্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 1000 লিটার।
আপনি এই 1000 লিটারের ওয়াটার পিউরিফায়ার মেশিন নিয়ে এই ব্যবসাটা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
এক বছর।
তো এই এক বছর ধরে আপনি এই ব্যবসাটা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আপনি 20 লিটারের জার নিয়ে করছেন, আর দেখতে পাচ্ছি এখানে প্যাকেট ড্রিঙ্কিং ওয়াটারও আছে, তো এগুলো কি মানে কিভাবে আপনারা আলাদা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, এগুলো আলাদা নিয়ে আসি, আর আমি 20 লিটার জারটাই তৈরি করি। এগুলো আলাদা কোম্পানির থেকে ডাইরেক্ট নিয়ে আসি।
আচ্ছা, লোকের ডিমান্ড আছে সেই জন্য আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো 20 লিটার জার আপনি করছেন, তো মোটামুটি প্রত্যেক দিন কত লিটার মানে কত ড্রাম আপনি বিক্রি করতে পারেন?
আমার ওই 100 থেকে 150, 150 ড্রাম যায়।
100 থেকে 150। আচ্ছা, মোটামুটি একটা ড্রামে জলের প্রোডাকশান খরচ কত হতে পারে? আপনি তো করছেন, সেটা আপনি হয়তো হিসাবটা করেছেন নাকি?
ওই মোটামুটি ওই 2 টাকা 50-60 পয়সা মতো, 2.5 টাকা মতো আর কি পড়ছে।
মানে আড়াই টাকা মতন পড়ছে। আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনারা সেই ড্রামটা বিক্রি কস্ট কত আছে, বিক্রি করছেন কত?
বিক্রি করছি 10 টাকা, এখান থেকে এসে নিয়ে গেলে 10 টাকা নিই, আর বাড়ি পৌঁছে দিলে 20 টাকা নিই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ধরুন 7 টাকা বা 17 টাকা বাড়ি পৌঁছে দিলে 17 টাকা, আর এখান থেকে নিয়ে গেলে 7 টাকা আপনার একটা ড্রাম পিছু লাভ থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তার মানে ডেলি মোটামুটি 100 থেকে 150 ড্রাম আপনার বিক্রি হচ্ছে, সেই অনুযায়ী লাভের পরিমাণটা দর্শক বন্ধুরা হিসাব করে নেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, B TRUST টেকনোলজির অ্যাড্রেসটা বা ওনাদের সঙ্গে যোগাযোগ আপনি কীভাবে করেছেন?
আমি ইউটিউব থেকে ওনাদের সব পেয়েছিলাম, ওনাদের সঙ্গে ফোন করেছিলাম, ফোন করে যোগাযোগ করে ওখানে গেছিলাম, দেখে এসেছি।
আচ্ছা আচ্ছা
দেখে আসার পরে কথাবার্তা বলে ওইখান দিয়ে ফাইনাল করেছিলাম ইউটিউব থেকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে দেখে আপনি এই ব্যবসাটা শুরু করেছেন, তার মানে ইউটিউব থেকে দেখে ব্যবসা শুরু করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক দর্শক বন্ধুরা বলে ইউটিউব দেখে ব্যবসা শুরু করা যায় না, তারা ইউটিউবে নাকি ফেক নিউজ দেওয়া হয়, তো আপনি সেটা ডিনাই করবেন, তাই তো?
না না, আমি না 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 না, আমি ইউটিউব থেকে সব দিকে করেছি, ইউটিউব থেকে সব।
আচ্ছা, তো মেশিনটা কিভাবে চলছে একটু যদি দেখিয়ে দেন।
এটা হচ্ছে র ওয়াটার ট্যাঙ্ক।
আচ্ছা
এখান থেকেই ফার্স্ট র ওয়াটার ট্যাঙ্ক থেকে ফিড পাম্প জলটাকে টেনে নিচ্ছে, টেনে নিয়ে এখানে আয়রন রিমুভাল ভেসেল, এটা first vessel, iron removal vessel. Iron removal vessel থেকে জলটা ফিল্টারেশন হয়ে আসছে কার্বন ভেসেল, কার্বন ভেসেল থেকে জলটা ফিল্টারেশন হয়ে আসছে সফটনার ভেসেল। তিনখানা ভেসেল আছে। সফটনার ভেসেল থেকে জলটা তারপরে চলে আসছে কাটিস ফিল্টার, কাটিস ফিল্টার থেকে জলটা হাই প্রেসার পাম্প এটা টেনে নিচ্ছে, টেনে নিয়ে জলটাকে মেমব্রেনে ঠেলে দিচ্ছে। মেমব্রেন ঠেলে দেওয়ার পরে মেমব্রেন থেকে জলটা ফিল্টারেশন হয়ে চলে আসছে এই ইউভিতে, ইউভি সিস্টেমে চলে আসছে। ইউভি সিস্টেমে এসে তারপরে এটা জলটা গিয়ে ফাইনাল ট্যাঙ্কে, যেটা স্টোরেজ ট্যাঙ্ক, এসএস ট্যাঙ্ক, সেখানে গিয়ে স্টোরেজ হচ্ছে। তো এই প্ল্যান্টে আমাদের তিনখানা ডোজিং পাম্প আছে। এইগুলো হচ্ছে ডোজিং পাম্প। এই ডোজিং পাম্পে মিনারেল ডোজ করা হয়। এই প্ল্যান্টে তিনখানা ডোজিং পাম্প আছে, একটা ডোজিং পাম্প, দুটো ডোজিং পাম্প এবং এখানে আরেকটা আছে, তিনটে ডোজিং পাম্প। তিনটে ডোজিং পাম্প দিয়ে তিনখানা মিনারেল এখানে ডোজ করা হয়। এটা আছে ডিজিটাল প্যানেল বোর্ড। টোটাল এই প্যানেল বোর্ডে কত ভোল্টেজ নিচ্ছে, কত ভোল্টেজ ছাড়ছে, সমস্তটাই আপনি দেখতে পাবেন। জলে কি টিডিএস আছে, কত টিডিএস এ জলটা চলছে সেটাও আপনি দেখতে পাবেন। এবং টোটাল মেশিনটাই এই প্যানেল বোর্ড মেশিনটাকে টোটাল অপারেট করে। ভোল্টেজ যখন ফ্ল্যাকচুয়েট হয়, কোনো কারণে ভোল্টেজ বেড়ে গেল, মেশিন তখন কি করবে, প্যানেল বোর্ড টোটাল পাওয়ারটাকে ও টেনে নিয়ে মেশিনটাকে অফ করিয়ে দেবে। তো ডিজিটাল প্যানেল বোর্ডের এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য, যাতে মোটরগুলো না পুড়ে যায় তার জন্যই। এবং টোটাল মেশিনারিজটা একটা স্টিলের স্ট্রাকচারে একটা ফ্রেমের উপরে গাঁথা থাকে।
আর অন্যান্য কোম্পানি যেখানে দেখবেন দুখানা ভেসেল দিয়ে কাজ করে, আমরা দুখানা ভেসেলে কাজ করি না। আমরা জলের কোয়ালিটি ভালো করার জন্য, অন্যান্য কোম্পানি থেকে জলের কোয়ালিটিটা বেটার করার জন্য আমরা তিনখানা ভেসেল দিয়ে, সফটনার ভেসেল দিয়ে আমরা কাজ করি। তো 1000 লিটার প্ল্যান্টের কেমন কি সেট আপ হয় দর্শক বন্ধুদেরকে আজকে দেখালাম। আমাদের এই B TRUST TECHNOLOGIES ইনস্টল করা আজ থেকে 1 বছর আগেকার মেশিন, পুরানো মেশিন। তো এখানে র ওয়াটার ট্যাঙ্কের আগে দর্শক বন্ধুদেরকে দেখাবো, এখানে একটা কাটিজ হাউজিং দিয়ে জলের মধ্যে কিছুটা বালি ছিল, যার জন্য ওখানে আমরা কাটিজ হাউজিং দিয়ে একটা কাটিজ ফিল্টার দিয়ে ফার্স্ট জলটাকে ওখানে ধরে নিয়ে তারপরে ওটাকে আমরা র ওয়াটার ট্যাঙ্কে নিয়ে আসছি এবং র ওয়াটার ট্যাঙ্ক থেকে তারপরে টোটাল সিস্টেম ওয়াইজ নিয়ে এসে আমরা জলটাকে ফিল্টারেশন করে এসএস ট্যাঙ্কে স্টোরেজ করছি। এবার এসএস ট্যাঙ্ক থেকে পাইপলাইন করে ওখানে ফিল্টারেশন হচ্ছে।
আচ্ছা স্যার, এই ব্যবসাটা করতে গেলে আমাদের দর্শক বন্ধুদের জায়গা কতটা লাগবে?
আপনি যদি শুধু 20 লিটার জারের বিজনেস করেন একটা 1000 লিটার প্ল্যান্ট নিয়ে, সেক্ষেত্রে আপনার মোটামুটি 150 থেকে মিনিমাম 150, ম্যাক্সিমাম 200 স্কোয়ার ফিট একটা রুম হলে আমাদের হয়ে যায়।
আচ্ছা, তো মোটামুটি স্যার কারেন্ট বিদ্যুৎ কি লাগছে?
বিদ্যুৎ নর্মালি আমরা বাড়িতে যে 220 লাইন ইউজ করি, ওই 220 লাইনে 2 কেজি লোড দিলে 2 কেজি লোডের বিদ্যুতে আমাদের টোটাল 1000 লিটারের প্ল্যান্টটা চলে যায়।
আচ্ছা আচ্ছা,
তো আজকের শঙ্করী এন্টারপ্রাইজের যে ব্র্যান্ড, শঙ্করী এন্টারপ্রাইজের ব্র্যান্ড এটা। তো আজকে শঙ্করী এই কোম্পানির যেখানে এসছি
এই কোম্পানি এই যেখানে এসেছি সেখানকার ব্র্যান্ড, এই ব্র্যান্ড কি আপনারাই করিয়ে দিয়েছেন?
এই ব্র্যান্ড আমরাই করিয়ে দিয়েছি এবং টোটাল লাইসেন্সিংও আমরা স্যারকে করিয়ে দিয়েছি।
হ্যাঁ
লাইসেন্সের ব্যাপারটা আপনি স্যারের থেকে জেনে নিতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এবার স্যার জার ফিলিং করে আপনাদেরকে দেখাচ্ছেন।
আচ্ছা স্যার, এই বিজনেস করার জন্য তো লাইসেন্স একটু বেশি লাগে, তো সেই লাইসেন্সগুলো আপনি কিভাবে জোগাড় করেছেন বা কিভাবে করেছেন?
হ্যাঁ, অবশ্যই। লাইসেন্সগুলো আমাকে ওই B TRUST TECHNOLOGIES থেকেই আর কি সব ব্যবস্থা করে দিয়েছে।
আচ্ছা, সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, মানে আপনাকে লাইসেন্স নিয়ে কোনো রকম হেডেক নিতে হয়নি।
হ্যাঁ। না না না, ওনারাই সব।
আচ্ছা, আগে লাইসেন্স হয়েছে তারপরে মেশিন বসিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি আপনাদের B TRUST TECHNOLOGIES সঙ্গে কতদিন আগে যোগাযোগ করেছেন আর কতদিনের মধ্যে মেশিনটা বসেছে?
আমি যোগাযোগ করেছি মোটামুটি এক বছর মাস দিন 15 কি এক মাস আগে যোগাযোগ করি, দিন 15-20 পরে আর কি।
মানে 15 দিন বা এক মাসের মধ্যে আপনার মেশিন ইনস্টল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো রকম সমস্যা হয়েছে কি? মানে ধরুন আপনাকে যেটা দেবে বলেছে সেটা দেয়নি বা এরকম কিছু হয়েছে?
না না, এখনো পর্যন্ত না না, ওরকম কিছু হয়নি।
মানে যা কিছু আপনার সঙ্গে কথা হয়েছে সেই অনুযায়ী ওনারা আপনাকে মানে মেটেরিয়াল সাপ্লাই করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই অনুযায়ী মেশিন সাপ্লাই করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তাহলে বন্ধুরা আজকে আপনাদেরকে দেখালাম সরকার এন্টারপ্রাইজের শঙ্করী ব্র্যান্ডের যে 20 লিটার জারের মেশিন আছে, সেই মেশিন আপনাদেরকে দেখালাম এবং সরকার এন্টারপ্রাইজের সঞ্জিত সরকারের সঙ্গেও আপনাদেরকে আলাপ করালাম। আজকে আমরা মেশিনটা বসিয়েছিলাম এক বছর আগে, আমরা এসে এক বছর পরেও সেই প্ল্যান্টে ভিডিও করছি, মানে সেই ক্লায়েন্টের সঙ্গে আমাদের সেই সম্পর্ক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এখান থেকে বুঝতে পারছেন যে আমরা ক্লায়েন্টের সঙ্গে সেইভাবেই ব্যবহার করি এবং ক্লায়েন্টকে আমরা সেইভাবেই সার্ভিস দিই যে এক বছর পরে গিয়েও সেখানে আমরা ভিডিও করতে পারি। তো এখানে সার্ভিস নিয়ে আপনাদের কোনো এ নেই যে B TRUST TECHNOLOGIES এক বছরের পরেও ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ রাখে, ক্লায়েন্টের কাছে গিয়ে ভিডিও করার সাহস দেখায়। তো এবারে আপনার 1000 লিটার প্ল্যান্ট কেমন হয় তার টোটাল সিস্টেম দেখালাম, মেশিনারিজ দেখালাম। অনেক কোম্পানি মেশিন বসায়, আমাদের মতো অনেক কোম্পানি আছে যারা মেশিন বসায়, কিন্তু সবাই আপনার গিয়ে প্ল্যান্টে গিয়ে প্ল্যান্ট দেখানো বা প্ল্যান্ট ভিজিট করাতে পারে কিনা জানি না, কিন্তু B TRUST TECHNOLOGY একমাত্র প্ল্যান্ট ভিজিট করায়। এবং আপনি যদি আপনার আশেপাশে প্ল্যান্ট দেখতে চান, সেখানে গিয়ে ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে চান, আমি নিজে গিয়ে সেই প্ল্যান্টে নিয়ে যাব, প্ল্যান্ট দেখাবো এবং ক্লায়েন্টের সঙ্গেও আপনাকে পরিচয় করাবো। সবথেকে ভালো হয় যদি আরও আপনি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসের আশেপাশে অনেক প্ল্যান্ট আমাদের বসানো আছে, সেই প্ল্যান্টও আপনাকে রানিং প্ল্যান্ট দেখালাম। আপনি আমার গোডাউন ভিজিট করলেন, গোডাউনে কী মাল আছে, আমরা কী কোম্পানির কী ব্র্যান্ডের মাল ইউজ করি। তারপরে আপনি আমার অফিস দেখে গেলেন, দেখে গিয়ে আপনি আমার সঙ্গে ট্রানজ্যাকশান করলেন, মেশিনারিজ পারচেস করলেন, আমরা তারপরে আপনাকে আরও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আরও ভালো সার্ভিস দেবো। তাহলে বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে এর পরবর্তী ভিডিওতে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।